বন্ধুরা, দু হাজার তেইশ সালে ভারত বিশ্বকাপের ফাইনালে যে ম্যাচ হেরেছিল অস্ট্রেলিয়ার সাথে, তার বদলা কালকের ম্যাচে নিয়ে নিল ভারত। তবে কাল যদি বিরাট কোহলির সেঞ্চুরি হয়ে যেত না, তাহলে সবার মন একেবারে গার্ডেন গার্ডেন হয়ে যেত। আর কালকে পাকিস্তান অস্ট্রেলিয়াকে সাপোর্ট করছিল, কারণ ভারত যদি হেরে যেত তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচ পাকিস্তানের মাটিতেই খেলা হতো। কিন্তু ভারত কালকের ম্যাচ জিতে এটা প্রমাণ করে দিল যে পাকিস্তানে চ্যাম্পিয়ন ট্রফি আয়োজিত হলেও তারা ফাইনাল ম্যাচ দুবাইয়ের মাটিতেই খেলবে। তাই এখন না পাকিস্তান ফাইনালে পৌঁছতে পেরেছে আর না পাকিস্তানে ফাইনাল ম্যাচ হবে। আর কালকের ম্যাচে তো আবারও রোহিত শর্মা টসে হেরে যায়। আপনারা কি জানেন রোহিত শর্মা লাস্ট কবে টসে জিতেছিল? আজ থেকে চারশো দিন আগে রোহিত শর্মা টসে জিতেছিল। হ্যাঁ বন্ধুরা, আর আমার তো এটাই মাথায় ঢুকছে না যে রোহিত শর্মা ক্রমাগত তেরো বার টসে কি করে হারতে পারে। তারপর ব্যাট ধরতে এসে অস্ট্রেলিয়ার ট্রেভিস হেড আবারও পেটানো শুরু করে দেয় সেই আগের মতোই। কিন্তু রোহিত শর্মাও তার ব্রহ্মাস্ত্র বরুণ চক্রবর্তীকে বলে লাগিয়ে ট্রেভিস হেডকে আউট করে প্যাভিলিয়নের রাস্তা দেখিয়ে দেয়। ঠিক তারপরে অস্ট্রেলিয়ার অবস্থা ভীষণ খারাপ হয়ে যায়, কিন্তু অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন স্টিভ স্মিথ এবং অ্যালেক্স ক্যারি মিলে অস্ট্রেলিয়াকে সামলে নেয়। এদের দুজনের হাফ সেঞ্চুরির জন্যই অস্ট্রেলিয়া কাল দুইশো রানের স্কোর পার করতে পেরেছে। আর কালকের ম্যাচে শামি ভারতের তরফ থেকে সবথেকে সফল বোলার প্রমাণিত হয়। সে তিন উইকেট নেয় কাল, যার কারণে অস্ট্রেলিয়া পঞ্চাশ ওভার না খেলেই দুইশো চৌষট্টি রানেই অল আউট হয়ে যায়। তারপর ব্যাট ধরতে নেমে রোহিত শর্মা ভালো খেলা তো শুরু করে, কিন্তু পঞ্চাশ রানের মধ্যেই রোহিত শর্মা এবং শুভমান গিল দুজনেই আউট হয়ে যায়। তখন তো আমার মনে হচ্ছিল ভারত মনে হয় আবারও হারতে চলেছে অস্ট্রেলিয়ার সাথে, কিন্তু বিরাট কোহলি আর শ্রেয়াস আইয়ার মিলে এত সুন্দর খেলে যে সবাই খুশি হয়ে যায়। তবে দুঃখ একটাই যে বিরাট কোহলি চৌষট্টি রানের মাথায় ছয় মারার চক্করে নিজের উইকেট হারায়। তবে শেষে হার্দিক পান্ডিয়া এসে এত বড় বড় ছয় মারে যে ভারত খুব আরামেই তৃতীয়বার চ্যাম্পিয়ন ট্রফির ফাইনালে পৌঁছে যায়।